কথিত আছে, এক রাতের মধ্যে নির্মিত হয়েছিল ঠাকুরগাঁয়ের ঐতিহ্যবাহী জিনের মসজিদ। মসজিদের গায়ে খোদাই করা তারিখ অনুসারে এটি তৈরি হয় তেরোশো সতেরো বঙ্গাব্দে, খ্রিস্টীয় বর্ষপঞ্জি অনুসারে উনিশশো দশ সালে। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদের মনোমুগ্ধকর নির্মাণশৈলী সহজেই আকৃষ্ট করে পর্যটকদের। জিনের মসজিদটি জেলা শহর থেকে পঞ্চগড় মহাসড়ক ধরে উত্তরে দশ কিলোমিটার এগিয়ে গেলেই ভুল্লিবাজার ব্রিজ, সেখান থেকে একশো গজ এগিয়ে পূর্ব দিকে প্রায় তিন কিলোমিটার দূরে বড় বালিয়া ইউনিয়ন অবস্থিত। স্থানীয় মিথ অনুসারে কোনো এক অমাবস্যার রাতে জিনপরীরা বালিয়া ইউনিয়নের ওপর দিয়ে উড়ে যাওয়ার সময় এলাকাটি তাদের পছন্দ হয়। তারপর তারা মাটিতে নেমে এখানে মসজিদ নির্মাণ শুরু করে। কিন্তু গম্বুজ তৈরির আগেই ভোর হয়ে যাওয়াতে কাজ অসমাপ্ত রেখে তারা চলে যায়। ফলে গম্বুজ ছাড়াই দাঁড়িয়ে থাকে অসাধারণ কারুকার্য খচিত এই মসজিদ। মিথ অনুসারে জিনপরীরা কিছু অংশ তৈরি করেছে বলে স্থানীয়দের নামে এটি জিনের মসজিদ নামে পরিচিত। এদিকে ঐতিহাসিক সূত্রে জানা যায়, স্থানীয় জমিদার মেহের বক্স চৌধুরীর ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে বালিয়া মসজিদ তৈরির পরিকল্পনা করেন। শিলালিপি অনুসারে মসজিদটির নির্মাণকাল তেরোশো সতেরো বঙ্গাব্দ বা উনিশশো দশ। কথিত আছে, জমিদার মেহের বক্স চৌধুরী দিল্লির আগ্রা ও পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে স্থপতি নিয়ে আসেন। মুঘল স্থাপত্যশৈলীর জটিল নকশার মসজিদটি নির্মাণ যেমন ছিল ব্যয়বহুল, তেমনি সময় সাপেক্ষ। তবে মসজিদ নির্মাণ অসম্পূর্ণ রেখে প্রধান স্থপতি মারা গেলে কাজ বন্ধ হয়ে যায়। পরে জমিদার মেহের বক্স স্থানীয় কারিগর দিয়ে মসজিদের কাজ শুরু করলেও তারা মসজিদের গম্বুজ বানাতে পারেনি। অন্যদিকে মেহের বক্স তেরোশো সতেরো বঙ্গাব্দ বা উনিশশো দশ সালে মারা যান। পরে তার ছোট ভাই মসজিদের কাজে হাত দেন। তিনিও মসজিদের কাজ শেষ হওয়ার আগেই মারা যান। ফলে গম্বুজবিহীনভাবেই মসজিদের একশো বছর পেরিয়ে যায়। দু হাজার দশ সালে মেহের বক্সের প্রপৌত্রী তশরিফা খাতুনের পৃষ্ঠপোষকতায় ও প্রত্নতত্ত্ব ইনস্টিটিউটের সহায়তায় গম্বুজসহ মসজিদের নির্মাণ ও সংস্কার কাজ সম্পূর্ণ হয়। বর্তমানে ছোটবালিয়া মসজিদে একই আকারে তিনটি গম্বুজ ও চার কোণায় চারটি বড় মিনার ছাড়াও রয়েছে আরও ছোট চারটি মিনার। হাতে পোড়ানো ইট ও চুন সুরকির গাঁথুনিতে নির্মিত মসজিদের দেয়ালে ইট কেটে কলস, ঘণ্টা, বাটি, ফুল ইত্যাদির নকশা তৈরি করা হয়েছে, যা দেখার জন্য প্রতিদিন দূর দূরান্ত থেকে এই দর্শনার্থীরা ভিড় জমান। তবে তারা মূলত দেখতে আসেন জিনের মসজিদ।